আচ্ছা, আপনার এই যে ঘড়িটা দেখতে পাচ্ছি, ঘড়িটা কোথা থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ,
এটা কি বাংলাদেশের না বাইরের?
বাইরের হতে পারে, লন্ডন বা কোরিয়ার থেকে অর্ডার করেছি, চায়না থেকে।
হ্যাঁ, এটা প্রাইস কত? ও আচ্ছা, এটা প্রাইস কত?
আর এই ব্রেসলেটটা দেখছেন, এটা তো আমি অন্য দেশ থেকে নিয়েছি, সেটা বিদেশ, হ্যাঁ বিদেশ থেকে, বিদেশের বাইরেও থাকতে পারে। এইটা অনেক দাম, এটার দাম হচ্ছে, এটা দেখতে পাচ্ছেন তো, এইটার দাম হচ্ছে 20 লক্ষ টাকা, তারও বেশি হতে পারে, তারও বেশি, অনেক টাকা, অনেক টাকা।
আচ্ছা, আপনি কি সেরা সুন্দরী?
হ্যাঁ হ্যাঁ, আমি বাংলাদেশ সব থেকে সেরা সুন্দরী, কিন্তু আমি এটা মানি না যে আমি এত সুন্দরী। কিন্তু লোকে বলে আমি নাকি অনেক হ্যান্ডসাম, অনেক সুন্দরী মেয়ে। এই যে এই চশমাটা দেখতে পাচ্ছেন, এই চশমাটাকে আমি বাইরের থেকে কিনেছি, এটাও কোনো দেশ বিদেশ থেকে কিনেছি। হ্যাঁ, কই 21 লক্ষ, 21 লক্ষ টাকা লাগছে, 21 লক্ষ। এত টাকা তো আপনারা বুঝেন না, এত আমি তো এত সুন্দরী না, লোকে বলে আমাকে এত সুন্দরী, এত হ্যান্ডসাম।
আচ্ছা।
হ্যাঁ।